বিষ, এই শব্দটি শুনলে আমাদের মনে প্রথমে কি আসে? সাপ, বিচ্ছু বা মাকড়সার ভয়ঙ্কর কামড়, মৃত্যু আর যন্ত্রণা। কিন্তু যদি বলা হয় এই বিষের মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান ঔষধ, যে বিষ মানুষকে মেরে ফেলতে পারে, সেই বিষই বাঁচাচ্ছে হাজার হাজার জীবন। আজ আমরা জানব কিভাবে প্রাণীজগতের সবচেয়ে মারাত্মক বিষগুলো আধুনিক চিকিৎসার গোপন অস্ত্র হয়ে উঠেছে। আসুন সোজা বিজ্ঞানের জগতে ডুব দিই। Animal Venom in Modern Medicine, a Review of Therapeutic Applications. এটি একটি দু হাজার পঁচিশ সালের রিভিউ পেপার, যা Toxins জার্নালে প্রকাশিত হয়েছে। এই পেপারটি মূলত আধুনিক চিকিৎসায় প্রাণীর বিষের ব্যবহার নিয়ে একটি সম্পূর্ণ ধারণা দেয়। এই পেপারটির মূল বক্তব্য হল, প্রাণীজগতের বিষকে একসময় শুধুমাত্র ধ্বংসাত্মক হিসেবে দেখা হলেও এখন বিজ্ঞানীরা এটাকে এক ধরনের জৈব রাসায়নিক ভাণ্ডার হিসেবে দেখছেন। এই বিষের উপাদানগুলো এতটাই শক্তিশালী এবং সুনির্দিষ্ট যে তারা মানবদেহের নির্দিষ্ট কোষ, প্রোটিন বা এনজাইমকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তু করতে পারে। এই সুনির্দিষ্ট কার্যকারিতা আধুনিক ঔষধের জন্য সবচেয়ে কাঙ্ক্ষিত একটি বৈশিষ্ট্য। একটি সাধারণ ওষুধ যেমন পুরো শরীরের ওপর কাজ করে, বিষের উপাদানগুলো তা নয়। তারা কেবল সেই নির্দিষ্ট লক্ষ্যবস্তুর ওপর কাজ করে যা পার্শ্ব প্রতিক্রিয়াকে কমিয়ে দেয়। এই কারণে বেশ কিছু বিষভিত্তিক ওষুধ ইতিমধ্যেই ক্লিনিক্যাল ব্যবহারের জন্য অনুমোদিত হয়েছে এবং আরও অনেকগুলো বিভিন্ন ধাপের গবেষণায় রয়েছে। এই বিষের কার্যকর ব্যবহারগুলো নিয়ে গবেষণাপত্রটি কি বলছে, চলুন তা বিস্তারিতভাবে জেনে নিই। ক্যাপ্টোপ্রিল হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ওষুধ। ক্যাপ্টোপ্রিলের গল্পটি শুরু হয়েছিল ব্রাজিলিয়ান ভাইপার সাপ, যার বৈজ্ঞানিক নাম বোথ্রোপস জারারাকা, এর বিষের একটি বিশেষ বৈশিষ্ট্য বিজ্ঞানীরা লক্ষ্য করেন। এই বিষের কারণে কামড় খাওয়া প্রাণীদের রক্তচাপ মারাত্মকভাবে কমে যায়। বিজ্ঞানীরা বুঝতে পারলেন, বিষের মধ্যে এমন কিছু উপাদান আছে যা রক্তচাপ নিয়ন্ত্রণের প্রক্রিয়াকে সরাসরি প্রভাবিত করে। গবেষণা করে বিজ্ঞানীরা সাপের বিষে ব্র্যাডিকাইনিন পোটেনশিয়েটিং ফ্যাক্ট পেপটাইড নামের একটি উপাদান খুঁজে পান, যা মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণকারী অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম এস কে বাধা দেয়। এই টক্সিনের কার্যকারিতা দেখে এর স্ট্রাকচারকে মডেল করে সিনথেটিক্যালি ক্যাপ্টোপ্রিল তৈরি করা হয়। এটি প্রথম এস ইনহিবিটর হিসেবে অনুমোদিত ওষুধ, যা উচ্চ রক্তচাপের চিকিৎসায় একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্যথার চিকিৎসার জন্য জিকোনোটাইড একটি যুগান্তকারী আবিষ্কার। জিকোনোটাইড হল একটি পেপটাইড যা সামুদ্রিক শামুক কোন স্নেল কোনাস ম্যাগাসের বিষ থেকে তৈরি করা হয়েছে। এটি কোন স্নেলের বিষে পাওয়া ওমেগা কোনোটক্সিন এমভিআইএ নামক একটি প্রোটিনের কৃত্রিম সংস্করণ। এই প্রোটিনটি মূলত মাছকে দ্রুত পক্ষাঘাতগ্রস্ত করতে সাহায্য করে। বিজ্ঞানীরা দেখতে পান যে এটি মানবদেহের নির্দিষ্ট কিছু নিউরনে ব্যথার সংকেতকে ব্লক করতে অত্যন্ত কার্যকর। এটি মরফিন বা অন্যান্য ওপিয়য়েডের মতো শ্বাস প্রশ্বাসের ওপর কোনো প্রভাব ফেলে না বা আসক্তি তৈরি করে না।
ডায়াবেটিসের চিকিৎসা এক্সেনাটাইডের গল্পটি শুরু হয়েছিল গিলা মনস্টার হেলোডার্মা সাসপেক্টাম নামের একটি বিষধর গিরগিটির লালার মধ্যে পাওয়া একটি উপাদান থেকে। এক্সেন্ডিন চার, এটি এক ধরনের পেপটাইড যা মানবদেহের একটি হরমোন জিএলপি ওয়ানের মতো কাজ করে। বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে এই উপাদানটি মানবদেহে ইনসুলিনের মতো কাজ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তারা এই উপাদানটির কার্যকারিতা দেখে এর স্ট্রাকচার মডেল করে এক্সেনাটাইড তৈরি করেন, যা টাইপ টু ডায়াবেটিস রোগীদের চিকিৎসায় ইনসুলিনকে আরও কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। ক্যান্সারের চিকিৎসায় বিষের ব্যবহার। বিষ এখন ক্যান্সারের চিকিৎসাতেও কাজে লাগানো হচ্ছে। উদাহরণস্বরূপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার ডেথ স্টকার স্করপিয়ান লেইউরাস কুইনকুইস্ট্রিয়াটাস এর বিষ থেকে পাওয়া ক্লোরোটক্সিন নামক একটি পেপটাইড মস্তিষ্কের টিউমারের গ্লিওমা কোষগুলোকে শনাক্ত করতে পারে। এই সুনির্দিষ্ট কার্যকারিতার কারণে ক্লোরোটক্সিনকে ক্যান্সার নির্ণয় এবং টার্গেটেড থেরাপির জন্য ব্যবহার করা হচ্ছে। এছাড়াও মৌমাছির বিষের প্রধান উপাদান মেলিটিন মেলিটিন সরাসরি ক্যান্সার কোষ ধ্বংস করতে, টিউমারের রক্ত সরবরাহ বন্ধ করে দিতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এই মেলিটিন বহু বছর ধরে কোরিয়ান ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যথানাশক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল চিকিৎসায় বিষের ব্যবহার। বর্তমানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী অথবা ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া একটি বড় বৈশ্বিক সমস্যা। এই সমস্যার সমাধানে মাকড়সা এবং বিচ্ছুর বিষ থেকে প্রাপ্ত কিছু পেপটাইডকে শক্তিশালী অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল হিসাবে দেখা হচ্ছে। এই পেপটাইডগুলো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কোষপ্রাচীর ভেঙে দিয়ে তাদের ধ্বংস করে। এছাড়াও কোন স্নেল এবং বোলতার বিষ থেকে পাওয়া টক্সিন, প্লাজমোডিয়াম যা ম্যালেরিয়ার কারণ এবং ট্রাইপানোসোমা যা আফ্রিকান স্লিপিং সিকনেসের জন্য দায়ী, এর মতো প্যারাসাইটের বিরুদ্ধেও কাজ করতে পারে। আজকের দিনে বিষ গবেষণা অতীতের সব সীমানা ছাড়িয়ে গেছে। নতুন প্রযুক্তি বিজ্ঞানীদের এমন সব সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে যা আগে ছিল অকল্পনীয়। ভেনোমিক্স। এখন বিজ্ঞানীরা একটি সাপের বিষের প্রতিটি উপাদানকে আলাদাভাবে বিশ্লেষণ করতে পারেন। জিনোমিক্স, প্রোটিওমিক্স এবং ট্রান্সক্রিপ্টোমিক্সের মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা জানতে পারেন বিষের মধ্যে কি কি বায়োঅ্যাক্টিভ কেমিক্যাল আছে এবং কিভাবে সেগুলো কাজ করে। এই প্রক্রিয়াটি ওষুধ আবিষ্কারকে অনেক দ্রুত ও সাশ্রয়ী করেছে। গবেষণার সবচেয়ে নতুন সংযোজন হল কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই প্রোগ্রামগুলি হাজার হাজার বিষ উপাদানের ডেটা বিশ্লেষণ করে সম্ভাব্য ওষুধের কার্যকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া আগে থেকেই অনুমান করতে পারে। এটি এখন ল্যাবরেটরির বাইরে ভার্চুয়াল জগতে ওষুধ তৈরির পথ খুলে দিয়েছে। প্রাণীজগতের বিষ আজও আমাদের কাছে এক বিশাল রহস্য। প্রতিটি বিষাক্ত প্রাণীর মধ্যেই লুকিয়ে আছে অজানা জৈব রাসায়নিকের এক সুবিশাল লাইব্রেরি।
আজকের বিজ্ঞানের অগ্রগতির সাথে এই বিষ আর শুধু ভয়ের কারণ নয়, বরং এটি মানবজাতির জন্য নতুন আশা এবং সুস্থ জীবনের প্রতিশ্রুতির প্রতীক। আমাদের চারপাশে থাকা প্রতিটি জিনিসেরই একটি বৈজ্ঞানিক দিক আছে। কোনো কিছুকেই কেবল ভালো বা খারাপ হিসাবে বিচার করা যায় না, যেমন বিষকেও। বিষতত্ত্বের এই অসাধারণ জগৎ সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং নতুন কিছু শিখতে চোখ রাখুন বিষতত্ত্ব চ্যানেলে।